আসসালামু আলাইকুম, মনির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন জিনিস নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে তালের শাঁস। আমরা অনেকে চিনি, অনেকে চিনি না এই জিনিস। এটা তালের মধ্যে ভিতরে, তালের আঠির ভিতরে থাকে এটা। আমি এটাকে ভালোভাবে কেটে নিয়েছি। কেটে এখন এটাকে আমি ভালো করে ধুয়ে নিব। এই দেখেন, বুঝতেই পারছেন এর মধ্যে কালো কালো কিছু ময়লা আছে, যেগুলো ধুলে এগুলো পরিষ্কার হয়ে যাবে। এই শাঁসটাকে আমি ভালো করে ধুয়ে নিব। আর পাশাপাশি দুইটা চুলাতে আমি দুধ বসিয়ে দিয়েছি। আমার দুধটাও গরম হবে, আমার শাঁসটাও ধোয়া হবে, দুটি কাজ একসঙ্গে হবে। আমি তালের শাঁসটা ধুয়ে নিয়েছি, দেখেন পরিষ্কার হয়ে গেছে আমার তালের শাঁসটা। আমি দুই বাটিতে তালের শাঁস ধুয়ে রেখেছি। আমার দুই বাটিতে রাখার কারণ হচ্ছে আমি দুই রকম করে রান্না করব, একটা খেজুরের লালি গুড় দিয়ে আর একটা চিনি দিয়ে। ওই জন্য আমি দুই বাটিতে তুলে নিয়েছি। আমার দুধের বলকও চলে এসেছে। আমি এবার দুইটা পাতিলে কিছু এলাচ, দারচিনি, তেজপাত দিয়ে দিলাম। আমার বলকটা সুন্দর হয়ে উঠে গেছে। দুধটার কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনারা আপনাদের শ্বাসটা বুঝে এই শিরাটা দিবেন। আমি দুই বাটি থেকে কিছুটা দুধ উঠিয়ে রাখবো। আমি এই দুধগুলো আবার পরে দিব। আমি বলে দিব কিসের জন্য আমি এই দুধগুলো উঠিয়ে রাখছি। আমি আমার দুই পাতিল থেকেই কিছুটা দুধ উঠিয়ে রাখছি। আমি আমার যেই দুধটা দিয়ে, লালি গুড় দিয়ে যেই দুধে শাঁসটা দিব সেটা নামিয়ে রাখলাম এবং লালি গুড়টা আমি চুলার উপরে বসিয়ে দিলাম। আর পাশাপাশি আমি এই চুলাতে আমার শাঁসটা দিয়ে দিলাম। আমি লালি গুড়টা গরম করে তারপরে দুধে দিব, সেজন্য আমি এটা চুলাতে বসাইছি। আমি এই শাঁসটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু চিনি এখনও দিইনি, পরে দিব। একটা বলক আসার পরে চিনি দিব। আমার এই গুড়টা গরম হয়ে আসছে।
দেখেন আমি এই লালিটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। গরম করে নিলে দুধটা ফাটার সম্ভাবনা থাকে না। আমি জানি না এখনও আমার দুধটা ফেটে যাবে কিনা, কিন্তু আমি অন্যবার করেছি, আমার দুধটা ফাটেনি, সেজন্য আমি লালিটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। আমার লালিটা সুন্দর হয়ে গরম হয়ে গেছে। আমি এবার চুলা থেকে এটা নামিয়ে নিব। আমি আমার সেই শিরাটা আবার তুলে দিলাম, পাশাপাশি এটা গরম হচ্ছে। এবার আমি এই দুধের মধ্যে আমার এই শাঁসটা দিয়ে দেব। এটাও বলক আস না আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখেন বলক প্রায় চলে এসেছে। এই যে কালো একটা শাঁসের মধ্যে কালো দেখতে পাচ্ছেন, এটা কিছু না, এটা ভিতরে থাকা অবস্থাতে এরকম হয়েছে, এটা খারাপ কিছু না। আমার এটাও বলক উঠছে, আমার এটা বলক উঠে গেছে, আমার বলক উঠে গেছে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিব। আপনারা যে যেমন চিনি পছন্দ মিষ্টিটা পছন্দ করেন সে তেমন চিনি দিবেন। আমি চিনিটা দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু অসম্ভব মজা। অনেকেই আমরা জানি না এটা খেতে, অনেক মানুষ শুকনা খায়, কিন্তু এভাবে যে রান্না করা খেতে হয় সেটা কিন্তু জানে না। আর এটা কি পরিমাণ খেতে ভালো আপনারা যদি না খান তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা এটা একবার রান্না করে দেখবেন। এখনও যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন। অবশ্যই আপনারা এটা কিন্তু বাসায় একবার রান্না করে খাবেন। এটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, আমার বর বাড়ি গেছিল, আমি বলেছিলাম নিয়ে আসতে, সে নিয়ে এসেছে।
আমি এখন আগে যে দুধটা বাটিতে ঢেলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেব। এই দুধটা পরে দেওয়ার কারণ হচ্ছে চিনি দিলে দুধ কিন্তু পানসা হয়ে যায়, দুধের কালারটাও চেঞ্জ হয়ে যায়। মনে হয় না যে ওটা আমি মনে হয় বেশি দুধ দিয়ে রান্না করেছি, কিন্তু আসলে এটা আমি অনেক দুধ দিয়ে রান্না করছি। আমি জাল দিয়ে কমিয়ে নিয়েছিলাম, ওই জন্যে আমি অর্ধেক দুধটা ঢেলে রাখলাম। চিনি দেওয়ার পরে আমি বাকি দুধটা দিলাম। এখন দেখেন আমার দুধের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটা সুন্দর হয়ে সিদ্ধ হবে। এবার আমি যে লালিটা গরম করে রেখেছিলাম সেই লালিটা দিয়ে দিলাম। আমি সবটুকুই লালি দিয়ে দিলাম। সবাই কিন্তু এই জিনিস চিনি দিয়ে রান্না করে খায়, কিন্তু আমি এটা গুড় দিয়েও রান্না করে দেখালাম আপনাদের কেমন লাগে। এটা আমার সিদ্ধ হয়ে গেছে, এটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এটা চুলাটা বন্ধ করে দিলাম, দিয়ে আমার এই দুধগুলো ঢেলে দিলাম। আমার এটা হয়ে গেছে। একটু দানা দানা মনে হবে, তাতে ভয় পাবার কিছু নেই, কিন্তু এই দুধটা আমার ফাটেনি এবং এই দুধটাও আমার ফাটেনি, কোনো দুধটা আমার ফাটেনি। কিন্তু আপনাদের দেখে মনে হবে একটু দানা দানা হয়েছে, কিন্তু আসলে আমার দুধটা ফাটেনি। এই যে দেখে বুঝতে পারছেন আমার দুধটা কিন্তু ফাটেনি। এটা তো আমার দানা দানা হয়েছে সাদা, ওটাতে একটু লাল তাই বোঝা যাচ্ছে বেশি, এটা সাদা সেজন্য বোঝা যাচ্ছে না। আমার এই দুধটাও কিন্তু ছানা ছানার মতন হয়েছে, কিন্তু আসলে আমার দুধটা ফেটে যায়নি। আমি চুলাটা বন্ধ করে দিলাম। আমি কিছুক্ষণ পরে এটা ঢেলে নিব। আমি এটাকে ঢাকুন দিয়ে ভালোভাবে ঢেকে রাখবো। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি।
আমি দশ মিনিট পর এটা বাটিতে খুলে নিব। আমি এটা বাটি থেকে তুলে নিয়েছি। দেখেন দুইটার কালার কত সুন্দর, দেখতে কত ভালো লাগছে। এটা খেতে একরকম, এটা খেতে একরকম। আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।